আসসালামু আলাইকুম, আমি নাজু ছোট্ট একটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শীতের অগ্রিম শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা?
আমি কিন্তু
তো বেশ ভালোই আছি। এই যে দেখেন একটা মুরগি আনা হয়েছিল আজকে, বড় একটা মুরগি। এই মুরগিগুলো অনেক শক্ত থাকে। তো সেই মুরগিটাকে আমি এখন এই যে দেখেন হাঁড়ি দিয়ে এটা এই হাঁড়িটা দিয়েছি, কারণ তাড়াতাড়ি সেদ্ধ হবে, কারণ এই মাংসগুলো খুবই শক্ত। তো আজকে এই মাংস রান্না করব আর তার সাথে চালের গুঁড়ির কিছু পিঠা তৈরি করব। যেহেতু শীত আসতেছে, আসলে শীতে কিন্তু সব জিনিসই খাইতে বেশ মজা লাগে। তো সেই জন্য চেষ্টা করব এখন থেকে অল্প অল্প কিছু খানা দানা তৈরি করার আর কি। এই যে দেখেন চুলার উপর উঠাই দিছি। আর এখানে আমি কিছু মাংস এই যে রেখে দিছি, কারণ মুরগিটা বেশ বড় ছিল, তো সবগুলো আর আমি দিলাম না, অল্প একটু রেখে দিছি যে অন্য একদিন রান্না করা যাবে। আর দেখেন এই যে এইটার ভিতরে কিন্তু এই যে দেখেন এটা ভাঙা মাছি মারতে গিয়ে কিন্তু আমি এটা ভেঙে ফেলছি। প্লিজ আমাকে একটু সবাই কমেন্ট করে জানাবেন কি দিলে মাছি যায় ঘরের। আমাদের ঘরে প্রচুর মাছি, কিন্তু মশা নেই। আর এই যে আলুগুলো আমি কেটে নিয়েছি, আলুগুলো এই মুরগির ভিতরে দিব, একটু ঝোল ঝোল রান্না করবো, ঝোলটা যাতে ঘন হয়। আর এই আলুগুলো কেটে নিয়েছি আমার ছেলের জন্য, ছেলে আলু ভাজা খাবে।
তো আমার
প্রিয় ভাই বোনেরা সবাই প্লিজ ভিডিওটা দেখার আগে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন।
তো এই হলো আমার সেই মুরগি রান্না। লাল যে সোনালি কালারের মুরগি আছে না, সেই মুরগিগুলো এই যে রান্না করছি। দেখেন রান এক একটা কত বড়। তো কালারটা কীরকম হয়েছে অবশ্যই জানাইবেন। দেখেন কাছে নিয়ে দেখাইতেছি, আমার কাছে তো বেশ ভালো লাগছে। আর ঝোলগুলো একদম ঘন হয়েছে, ঘন রাখছি আমি, কারণ রুটি বানাবো তো, চাইলে রুটি বানাবো সেই জন্য। আর হইলো এখানে যে আলু কেটে রাখছি, ভাজি করবো ছেলের জন্য। আর এই যে আমি ডাল রান্না করছি টমেটো দিয়ে, এই যে এই যে ডাল এখন তেলে দেব। এখানে রসুন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি অলরেডি। তো আমি খুরসুনটা নেই ডাইলে বাগার দেওয়ার জন্য। যে আর এইদিকে আমি এই যে শসা খাচ্ছি। হুম, অনেক মজা। চুলের জাল অনেক বাড়ানো, কমাই দিলাম।
তো দিয়ে দিই এখন। তো আমার ডাইলে তেল দেওয়া অলরেডি শেষ। এই যে ডালও কিন্তু বেশি পাতলা করি নাই, একটু ঘন ঘনই রাখছি। এই যে টমেটো দিছি একটা মাত্র, সেই জন্য একটু ভালো লাগতেছে না আর কি, বেশি টমেটো দিলে একটু ভালো লাগতো। আর এই যে আলুগুলো এখন আমি ভাজি করব। তো আমার তেলের পরিমাণটা একটু কম, বুঝছেন, এই যে এই জন্য তেল একটু আজকে কম দেব। তো আলু দিয়ে দিই নাকি, আর গরম হওয়া লাগবে না, এমনিতেই কড়াই গরম আছে অনেক, ফস করে উঠবে দেখেন। ও না বেশি উঠে নাই, ফস করে, জাল কমানো চুলার, এই জন্য। যাক একটু বাড়াই দিই জাল, এত কম হইলে আবার চলবে না, সময় নেই। তো এই যে আমি আগেই বলছি আজকে আমার তেলের পরিমাণটা কম, তারপর আর একটু দিতে হবে, নইলে কাজ হবে না। তেল গেল ফুরাইয়া, বাতি যায়নি বিয়া, কি হবে আর কান্দিয়া। আরে আমার তেল, তেলের দাম বাড়ায়, আমার তেলের যে এখন কষ্ট। আসলে আমি রান্না করতে আসলে আমার তেল, তারপর শেষে পেঁয়াজ, এই দুইটা জিনিস আমার বেশি লাগে। সেই দুইটা জিনিসেরই দাম বাড়তি, মানে আমার সাথে যে কীরকম হয়, এরকম কেন হয় আমি বুঝি না। আমার তেল আর হলো গিয়া কি জানি বলে, মনেও থাকে না, তেল আর হইলো পেঁয়াজ, এই দুইটা জিনিস বেশি লাগে আমার। সেই দুইটা জিনিসেরই দাম বেশি। দাম এই যে এই জাল বাড়াই দিলাম, এতক্ষণ দাঁড়াই থাকা যাবে না। দেখেন চুলার তাপ, এই তাপ একদম শরীরে আসে, বুঝছেন? এই চুলার চাইতে কম না, আমরা বুঝি এই চুলাই গরম, এই চুলায়ও গরম আছে, অনেক গরম। তো এই যে দেখতে থাকুন, আমার সঙ্গেই থাকুন, আমার সাথে থাকুন, আমাকে সাপোর্ট করুন প্লিজ। আলুগুলো কাটাও আজকে ভালো হয় নাই, মোটা মোটা হয়েছে অনেক, যার জন্য সময় লাগবে। দুপুরবেলা তাড়াহুড়ো করে কাটাকাটি করছি তো তখন আর কি কাটছিলাম। যাই হোক, হোক আস্তে আস্তে, সমস্যা নেই। তো আমার এই যে তেল নাই দেখেন, এই যে একটু তেল আছে, একটু তেল আমার সম্বল রেখে দিই। বড় গেলান ধরে আনতে হবে, খোলা তাল আনতে হইব, নাহলে কাজ হইব না। খোলা তাল না হইলে কাজ হইতো না। ফ্রেশ তেল আর খাওয়া যাবে না, দাম বাড়তি, অনেক দাম বাড়তি।
আর পেঁয়াজও নাই, অল্প কয়েকটা আছে মাত্র, আর দুই দিন চলবো, হইতে থাক। আমি এখন আমার অন্য কাজে যাই। আর এইখানে যে আমি মশলা বাটি এইখানে সব সময়। আর এই যে মাত্র দুইটা প্লেট আছে, পরে ধুয়ে নেব। তো এই হয়েছে আমার আলু ভাজা অলরেডি শেষ। আমি অর্ধেক দিয়ে আসছি আমার ছেলেকে, ছেলে ওখানে পড়তেছে আর খাইতেছে। আর এই যে অর্ধেক, এটাও এখন উঠাবো। আর এই যে চুলায় পানি দিয়েছি আমি এই যে রুটি বানানোর জন্য, এগুলা চালের গুঁড়া। এই চালের গুঁড়াগুলোকে আমি এখন চেলে নিয়েছি, কারণ যদিও এটা কেনা গুঁড়া আমার কিনে নিয়ে আসছে, তো তারপরও আমি আবার চেলে নিয়েছি। চেলে নিলে কি হয়, এই যে যখন আমরা গুঁড়াটা গরম পানির ভিতর দেই না, তখন একদম সমান লেভেলে হয়, কোনো মানে দলা থাকে না, দলা পাকায় না। তো সেই জন্য এটা চাইলে নিলে সবসময় ভালো হয়। আমি এই কাজটা সবসময় করি। আর এইখানে হচ্ছে আমি এখন এই যে এইগুলোকে তুলে ফেলবো। কি যে একটা মজা আলু ভাজা, আমি বুঝি না, তার জান পরাণ বাইরে যায় এই আলু ভাজা খাওয়ার জন্য। তো প্রতিদিনই বলে। তো আজকে কি করছি, দুপুরবেলা যখন কাটাকাটি করছি মাছ মাংস, তখন আর কি এগুলো একবারে কাইটে রাখছি, পরে আর কাটা হয় না। কাটার আলসেমিতেও কিন্তু বানানো হয় না, ভাজা হয় না। তো সেই জন্য আজকে আগেই কেটে রাখছি। তো এটা ওকে দিয়ে আসি, সস দিয়ে তারপর সে খায়। তো আজকে ওর বিকেলে নাস্তা হয়েছে এইটা। আর রুটি বানাবো মাংস ঝোল দিয়ে আমরা খাওয়ার জন্য, মুরগির মাংস রান্না করছি সেটা দিয়ে। তো এটা থাক এখানে, এখানে থাক, পানি গরম হোক, একটু লবণ দিয়ে দিই নাকি পানি দিই, আটা গোলাবো তো। এই যে লবণ দিলাম, আরও লাগবে দিলাম আর একটু, যাক হয়েছে। এখন পানিটা ভালোভাবে।
তো এই যে ছেলের জন্য ভাজি করলাম, তো ভাবলাম আমি একটু টেস্ট করি। সস আছে?
হায় হায় সস নাই বলেন তো। ও গরম, হুম মজা আছে, মজা না হলে কি খায় বলেন। তো এই যে পরীক্ষার সামনে তো পড়ার জন্য খাইতেও পারতেছে না। মা খাওয়া দেবো? হুম, একটা নিচে পড়ছে।
তো আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আমি ভিডিওটা আর বড় করতে চাই না, অনেক বড় হয়ে গেছে কিন্তু। তো এখন এই যে চালের গুঁড়ার রুটি, এইগুলো দিয়ে আমরা মাংস ঝোল, মাংস দিয়ে গরম গরম খাবো। আর আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। তো প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ।
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো সবাই সবার জন্য, আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।